নরেন্দ্র মোদির বাড়ির সামনে গিয়ে আমরা ধর্ণা দেবো, দেখবো নরেন্দ্র মোদির কত পুলিশ প্রশাসন আছে, তোমার ঘর থেকে বার হওয়ার রাস্তা আমরা সেদিন তুমি খুঁজে পাবে না। বন্ধুগণ, কিন্তু আমরা এটাও খেয়াল রাখছি যে আজকের এই সন্নিকট সময়ে যখন মুসলমানদের ইমানের উপরে আঘাত এনেছে, সেই সময় দেখবো এখানে তবলিগ দেখবো না, এখানে ফুরফুরা দেখবো না, এখানে আহলে হাদিস দেখবো না, এখানে আজান গাজি দেখবো না। আমাদের যারা রাহবার, আমাদের যাদের পীর মনে করি আমরা, আমাদের যাদের কান্ডারি মনে করি, সকলকে এক প্ল্যাটফর্মে যদি না দাঁড়ায় তাহলে এদের বিরুদ্ধে আমরা পরবর্তীকালে রাস্তায় আন্দোলন করব। হ্যাঁ কি না? হ্যাঁ, তোমরা শুধু জলসা করবে, তোমরা শুধু টাকা নিয়ে বাড়ি গাড়ি করবে। আজকের এই মুসলমানদের সন্নিকট সময় তোমরা যদি না রাস্তায় নামো, আমরাও দেখে ছাড়বো আগামী দিনে তোমরা কোন জায়গা থেকে বার হও। আর যে সমস্ত এমপি এমএলএরা আমাদের জন্য রাস্তায় আন্দোলন করেছে, পার্লামেন্টের ভিতরে আন্দোলন করেছে, তাদেরকে আমরা বাহবা দিই, তাদের সঙ্গে আমরা আছি। আর যে সমস্ত এমপি এমএলএরা তোমরা সেদিন পার্লামেন্টে গেলে না, হুইপ জারি থাকা সত্ত্বেও তাদেরকেও আমরা দেখে ছাড়বো যে আগামী দিনে তোমরা কোন জায়গায় দাঁড়াও, সেখানে গিয়ে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব যে তোমরা আমাদের ভোট নিয়ে আমাদের জন্য তোমরা পার্লামেন্টে যাবে, তোমরা ঠান্ডা করে থাকবে, বউ নিয়ে আমেজ করবে, আর আমাদের কথা পার্লামেন্টে বলবে না। এ কথা আমরা কিন্তু শুনতে রাজি নই। বন্ধুগণ, সেই জন্য আপনারা সচেতন হন। আপনারা যে কজনাই আছেন, গ্রামে গঞ্জে অলিতে গলিতে গিয়ে এক একজন সৈনিক হয়ে যান, সৈনিক হয়ে যান। আগামী দিনে যদি গাজার মতো না হতে চাই, ফিলিস্তিনের মতন অবস্থা যদি আমরা না করতে চাই, তাহলে এখন থেকে যদি আমরা সচেতন হই, তাহলে এই নরেন্দ্র মোদীর বিল আমরা প্রত্যাখ্যান করবই। তারপরে আমাদের ঘুমটা কথা। কিন্তু আজকের মুসলিম সমাজ এমন একটা কলঙ্কিত অধ্যায়, এমন একটা কলঙ্কিত মাস, এমন একটা কলঙ্কিত তারিখ ভারতবর্ষের বুকে দেখা দিয়েছে, যার জন্য সংখ্যালঘু আমরা বলছি মুসলমান, কিন্তু সংখ্যালঘু মানে শুধু মুসলমান নয়, সংখ্যালঘু ভারতবর্ষের জমিনে আছে খ্রিস্টান, সংখ্যালঘু আছে পার্সি। আজকের অমিত শাহ, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নিজে দাড়ি রেখেছে, অথচ দাড়িওয়ালাদেরকে তিনি ঘৃণা করেন। আজকের ভাবতে অবাক লাগে, আমাদের যেটা প্রধানমন্ত্রী সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে থাকার কথা ছিল, কিন্তু সংখ্যালঘুদের সম্পর্কে এমন একটা বিল এনেছে।
আমাদের স্টেজের পিছন থেকে একটা বিশাল দল জামাত নিয়ে এসছে।
দক্ষিণ ঘটকপুকুর জামে মসজিদের ইমাম হাফেজ কারি আব্দুর রহিম সাহেবের নেতৃত্বে, সেই সঙ্গে সঙ্গে সাঁইহাটি থেকে কালিমুল্লাহ ইমাম সাহেব মাওলানা কালিমুল্লাহ সাহেবের নেতৃত্বে বিশাল একটা জামাত তারা দল নিয়ে এসছে, তাদেরকে ধন্যবাদ জানাই। পায়ে হেঁটে এসছে সাঁইহাটি এবং দক্ষিণ ঘটকপুকুর থেকে।
বন্ধুগণ, আজকের যে বিলটা পাশ হয়েছে, কই সমগ্র ভারতবর্ষের মুসলমান সংখ্যালঘু তারা তোকে অমিত শাহের পা ধরেনি, নরেন্দ্র মোদীর কাছে কে কেউ আবদার করেনি যে আমাদের ওয়াকফ সম্পত্তিতে আপনারা নতুন করে বিল আনেন। কেউ কি বলেছে? কেউ কি দাবি রেখেছে? তাহলে কি এমন মরণ কান্না হয়েছে? আপনি ব্যাঙের কান্না কাঁদছেন কেন যে আপনি একটা বিল পাস করছেন যে সংখ্যালঘু দরদির জন্য আপনার জীবনটা উতলে উঠছে? ভাবতে অবাক লাগে। যদি সংখ্যালঘু দরদি আপনার ভিতরে থাকতো তাহলে সারা ভারতবর্ষে একটা এমএলএ মুসলমান দেখা যায় না, সারা ভারতবর্ষে একটা এমপি মুসলমান দেখা যায় না, সারা ভারতবর্ষে একটা মন্ত্রী মুসলমান আপনি করতে পারলেন না। আর আপনি শুধু মুখে বলছেন যে সংখ্যালঘু দরদি। ছি, ধিক্কার জানায়। আপনার মনে যে ঘৃণা আছে যে সংখ্যালঘুদের মসজিদ আপনি কেড়ে নেবেন, মাদ্রাসা আপনি কেড়ে নেবেন, আপনি ওয়াকফ সম্পত্তি কেড়ে নেবেন, কিন্তু আপনার জাতি, আপনার ধর্মের মানুষ হিন্দু ভাইদেরকে আপনি জিজ্ঞাসা করেছেন কোনোদিন যে হিন্দু ভাইরা তোমরা কি চাও যে মুসলমানদের সম্পত্তি আমরা কেড়ে নিয়ে লুটে নিয়ে আমরা বড় লোক হব? আজকের আমরা হয়তো ক্ষমা করে দিতে পারবো, কিন্তু আমাদের প্রজন্ম যারা আসবে, আমাদের নাতি পোতাদের কাছে আমরা যখন গল্প করে যাব যে দেখো ওই হিন্দু ভাইয়েরা আমাদের সম্পত্তি লুট করে নিয়েছে, ওরা বড় লোক হয়েছে, ওরা গাড়ি বাড়ি করেছে, সেই প্রজন্ম আমাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কি? লজ্জা লাগছে আজকের ধর্মের নামে তুমি সুশ্রুরি দিয়ে এত দরদি, এত সংখ্যালঘু দরদি বলছো তুমি, কিন্তু ভাবতে অবাক লাগছে। সংখ্যালঘু তো খ্রিস্টান ছিল, সংখ্যালঘু তো পার্সি ছিল, কই তাদের জন্য তুমি কোনো বিল পাস করতে পারলে না। একটা মুসলমান তোমার কাছে চাইনি, একটা হিন্দু ভাইও তোমার কাছে চাইনি যে সংখ্যালঘুদের যে বিল আছে সেই বিলটা তুমি সংশোধন করো। বিলটা সংশোধন করেছে যে তুমি যদি ওয়াকাফকে বর্তমান যদি মসজিদ মাদ্রাসায় খানকায় ঈদগায় মসজিদে যদি দান করো তাহলে তোমাকে মুসলমান হতে হবে, আর সেই মুসলমান হতে গেলে তোমাকে তার প্রমাণ দিতে হবে ডিএম এর সামনে গিয়ে আপনি যে মুসলমান। একটা চাচা যে দীর্ঘদিন 30 বছর ধরে নামাজ পড়ে আসছে, একটা চাচা সে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখছে, সে হজ পাক করেছে, তার ডিএম এর সামনে গিয়ে প্রমাণ দিতে হবে সে আজকের মুসলমান। সে যদি না প্রমাণ দিতে পারে তাহলে তার সেই ওয়াকাফ সম্পত্তিটা বাতিল বলে গণ্য হবে। ভাবতে অবাক লাগছে। আর সেই সম্পত্তিটা হস্তগত করবে কারা? সেই সম্পত্তির বোর্ড থাকবে অমুসলমানেরা। আজকের লজ্জা লাগছে যেই নরেন্দ্র মোদী, তুমি এমন একটা অধ্যায় এখানে রচনা করলে যেখানে গণতান্ত্রিক সারা পৃথিবীর ভিতরে ভারতবর্ষ মাথা উঁচু করে দাঁড়ায়, যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বাগদি, মেচর সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পাশাপাশি বসবাস করি। তুমি এই হিন্দু মুসলমান ভাগাভাগি করতে চাচ্ছ কেন? সংখ্যালঘু বলে শুধুমাত্র মুসলমানদের বিলের উপরে কেন আঘাত আনলে? এই বিল আমরা মানছি না আর মানব না। আমরা এখানে দেখতে চাই যে এমপিরা সেদিন রাত 2টোর সময় পার্লামেন্টে, তোমার মনে এত কি ভয় ছিল যে রাত 2টোর সময় তুমি পার্লামেন্ট সেখানে বিল পাস করতে গেলে? দিনের বেলা তো পাস করতে যেতে, কত বিল পড়ে আছে রাতের পর দিন, বছরের পর বছর, সে বিলগুলো আপনার পাস হয় না। 3 দিনের ভিতরে রাষ্ট্রপতির সই হয়ে গেল, বিল পাস হয়ে গেল। ভাবতে অবাক লাগছে, রাত 2টোর সময় যে সমস্ত এমপি এমএলএরা তারা আমাদের জন্য গলা কাঁপিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই আন্দোলন শুধু ঘটকপুকুরে স্তব্ধ করব না, আমরা এই আন্দোলন কলকাতার বুকে স্তব্ধ করব না, আমরা এই আন্দোলন পার্লামেন্টে অমিত শাহের বাড়ির সামনে গিয়ে ঘেরাও করব। দেখবো অমিত শাহের কত পুলিশ প্রশাসন আছে,
এ নরেন্দ্র মোদী হুঁশিয়ার, এ অমিত শাহ হুঁশিয়ার। আরে ওয়াকফ বিলের কালো কানুন মানছি না, মানবো না। আরে এই বিল বাতিল করতে হবে, নইলে মোদি তোমার গদি ছাড়তে হবে। আরে বিল বাতিল করতে হবে, নইলে মোদি গদি ছাড়তে হবে।
দেখবো তোমার কত পুলিশ প্রশাসন আছে। তোমার যদি ক্ষমতা থাকে একদিক কারবালার ময়দানে মুসলমানদেরকে দাঁড়িয়ে দাও, আর একদিকে অমিত শাহর লোক দাঁড়িয়ে দাও। দেখবো আমাদের যদিও বন্দুক গোলা না থাকে, আমরা কিন্তু বুক চিতিয়ে অমিত শাহের বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে রাজি আছি। বন্ধুগণ, এখানে আমাদের সমাপ্ত হওয়ার দরকার নেই।